দিবি কিনা দিবি হো ফাড়ি ফেলাইয়ুম, ছুরি গলাই দিয়ুম।
নইলে জিডি গরি দিম।
ই হতি হতা নাকি? ই কি হতি হতা না অলি আল্লাহর দরবার? ফাড়ি ফেলাইয়ুম। কিয়া? তুই কি মার্ডার কেসের আসামি নি রে ওটা? তুই সন্তান ফাড়ি ফেলাত দে।
দিবি কিনা দিবি হো,
কি হত দিবি কিনা দিবি হো ফাড়ি ফেলাইয়ুম। ইবা একজনে গান নিয়ে এক সাইডে যাই, আঁই আরেক সাইডে যাই রে, হযরত কেবলার রওজার মাঝে হান্দি বই দেখি হাদি বাজানে কি হর চাই। সাইডে বাজানে গুরুত্বপূর্ণ হতা হর, তই তিন দিন গেলে বাজি ফাল্টা গার। হইয়ুম নাই ইয়েন? হইয়ুম না? আর দুইয়া ফোন দা গোস। আইফোন ন 10, মতি রুবে ন 10। আগামাথা ঠিক নেই, গোসলর ঠিক নেই, না ফাইক্কে গরু যদি হয়, বাজিতে এনে গোসা ন উড়িব? বেনামাজি বল্টু মার্কা গরি হলি, গোসা এনে ন উড়িব? বাজিতে রোজা উতর মাথা গরম অই গিয়ে। সাদিককে তো বাজি গার কি হইতে নেই, হদটা বেনামাজি বল্টু মার্কা গর। নামাজ ফরিলে ফরগই, নইলে তোরে জুতা দি দিয়ুম। কি দি দিব দে? আল্লাহর অলি অলে নামাজ ফইত্তো হই দে না ছাইত্তো হই দে? জোরে হ না। তো আল্লাহর অলি হদে নামাজ ফর। আঁরার নামাজ নাই, আঁরা আছে দে ইন লই লই। হাম অইবো না? এই আঁরা সুযোগিয়ে বুঝিয়ে দুর্গা পূজার মাঝে টেরাক তুলি মা হালি ফেলাইতে যাতে এডে লাগাই দিয়ে সনর মাঝে গানে গেল। ঠিক নেবে ঠিক? ডর গরি। ইশকে নবীও লাগাই দিয়ে এডে। তইলে আর হারো নাই। কোনোদিন কেউ প্রতিবাদ ন গরে। ঠিক নেবে ঠিক? আর হাইচ্ছে তারা ফইব হনে। ঠিক নেবে ঠিক? কিন্তু হয়তো দিবি কি ন দিবি হ, ফাড়ি ফেলাইয়ুম। না বুঝন? তো বাজি হদ্দে, মসজিদত যাবি কি ন যাবি হ, তোর জুতা দি দিয়ুম। ন যাইলে?
জুতা দি দিয়ুম।
কি দি দিয়ুম?
জুতা দি।
ডর গরি হ না, কি দি দিয়ুম?
জুতা দি।
তইলে আঁরার অলি মসজিদে যাইতে হদ্দে না ন যাইতে হদ্দে? এবার আত তুলি হ, আঁরা যেতে আর বেগ্গুন পাঁচ ওয়াক্ত নামাজ ফরিয়ুম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরো জোরে। আর বহুত কে হষ্ট তো তুললে, বহুত কে দুঃখ তো তুললে। আবার বহুত কে হয়তো তুলি ফেলালে সমস্যা নেই, দেখো তো অন্য দিন না যাইলে হালি শুক্রবার আছে ওটা। এবার তো ঘুরি এসছি মাল্লা দিলে, ঠিক নেবে ঠিক? নামাজ ছাড়া হনো বেলায়েত নাই, নামাজ ছাড়া হনো ফইরেলি নেই, নামাজ ছাড়া হনো আল্লাহ রসুল নাই, নামাজ ছাড়া অলি নেই, কিছু নেই। বেইন নামাজত, এতলা শায়েরে হদ্দে, मिलता है क्या नमाज़ में, सजदे में जाके देख ले। হদ্দে নামাজত কি পাওয়া যায়? সজিদা দিয়েরে চাস না ওডা, তুই বুঝিবি। मिलता है क्या नमाज़ में, सजदे में जाके देख ले। হদ্দে কি ফাইয়ুম এডে? হদ্দে होगा खुदा खुद सामने। তুই যেত্তে একা মনে সইদা দিবি, দেবি দে তোর সইদার সামনে দি খোদা ডাইরেক্ট তিয়াই রইয়ে, জোরে হ সুবহানাল্লাহ।
বুখারী শরীফর হাদিসত দেবে। আঁর গালর হতা ন আবার। আল্লায় হদ্দে নমাজ এনগরি ফর, সইদা দিলে আঁই তোর ডোদি আছি, আর তুই আঁরে দেখর ফান ফান গরি ফর। যদি তুই আঁরে ন দেখস, মনে গরি লবি দে আঁই তোরে দেখির। জোরে হঅ সুবহানাল্লাহ। এতল্লা হদ্দে, ملتا ہے کیا نماز میں، سجدے میں جا کے دیکھ لے، ہوگا خدا خود سامنے، سر کو جھکا کے دیکھ لے۔ ডঁর গরি হন সুবহানাল্লাহ। এক কথায় নামাজ অইয়্যে দে আঁরার ইমানদার মোমেন অলর লাই ইমানর ইনজেকশন। ইমানর কি? অনরা তো ইউটিউবত দেখন আঁর অ্যালবাম। আঁই তো ধারাবাহিক নাম দি দি অ্যালবাম হইতে ফইল্লা আছিল দে ইমান ফরীক্ষা। ইমান ফরীক্ষা যেত্তে ফরীক্ষা দি রিপোর্ট আইস্যে দে ইমানে ক্যান্সার। এরপর ওষুধ দিলাম দে ইমানের কি ক্যাপসুল, ন? এরপরে ক্যাপসুল যেত্তে ন দের আর কা বাড়াই দি দি ইমানের ইনজেকশন। তারপরে দিলাম দে ইমানের সিরাপ, আঁর অ্যালবাম আছিল দে স্টাইলর বেগ্গিন। তো এই এডে ভিতর হইলাম দে কি? আরে নামাজ হলো বান্দার ইমানের ইনজেকশন, নামাজ হলো বান্দার ইমানের ইনজেকশন, নামাজ হলো বান্দার
ইমানের ইনজেকশন।